হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা CPA marketing স্টার্ট করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। আপনার CPA marketing এর মূল বিষয়টা ভালো একটা মেথড এবং ভালো একটা ট্রাফিক সোর্স এবং ওয়ার্কিং ট্রাফিক সোর্স, যে ট্রাফিক সোর্সে কাজ করলে 100% ইনকাম হবে। দেখতে পাচ্ছেন আমাদের আজকে যে ট্রাফিক সোর্সটা আপনাদের মাঝে শেয়ার করবো, রানিং কাজ করা হচ্ছে। আপনার 396টা ক্লিকে 60টা কনভার্সন চলে আসছে, $109 আর্নিং হয়ে গেছে এই প্রোফাইলটা থেকে। আমরা এমন একটা মেথডে কাজ করে আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন আপনার নিজের মার্কেট প্লেস থেকে, এর জন্য কারো কাছে বসে থাকতে হবে না। তো অবশ্যই আজকের ভিডিওটা সবাই কন্টিনিউ দেখবেন এবং যারা ফেসবুকে মার্কেটিং করেন, ফ্রিতে অফার প্রমোশন করেন, এগুলো কিন্তু সবই ফ্রি মার্কেটিং। $109 আজকে হয়ে গেছে। আমি যদি প্রোফাইলটা রিফ্রেশ করে দেখাই দিই তাহলে পরে বুঝতে পারবেন আমরা যে মেথডে কাজ করি মেথডটা কতটা ওয়ার্কিং, এবং আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই মেথডে আপনি আর্নিং করতে পারবেন আপনার নিজের মার্কেট প্লেসে। আপনি এই মেথডে আপনি Affmine network, Affbuild network plus Adbluemedia network, আপনি যে কোনো মার্কেট প্লেস থেকেই অবশ্যই আপনি আর্নিং করতে পারবেন। তো এখানে দেখেন আজকে এখানে এখনো রিফ্রেশ হচ্ছে, এই যে উপরে রিলোড হচ্ছে। তো এখানে আপনার আজকে আর্নিং হয়েছে এখন পর্যন্ত $109.44। দেখতে পাচ্ছেন আজকের ইপিসি 28। আমি আজকে সম্পূর্ণ মেথডটা দেখাই দেবো। আপনার যে ফেসবুকে মার্কেটিং করবেন, যে আপনার যে টপ যে ইউএসএ সিটি আছে বা স্টেট আছে যেগুলোতে আপনার, আরেকটা কথা, আপনার গ্রুপ থেকে পোস্ট রেস্ট্রিক্টেড বা রিমুভ হয়ে যায় যাদের, তাদের জন্য আজকের ভিডিওটা। তো এখানে দেখেন আমি আজকে আর্নিং হয়েছে এই প্রোফাইলটা থেকে $109.44 এবং ইপিসি 28। যদি আমি ডেট সহ দেখাই দিই তাহলে পরে বুঝতে পারবেন আজকের ভিডিওতে যে মেথড শেয়ার করব অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন, প্লাস কোন অফারে কাজ করলে আপনি সবচেয়ে বেশি ভালো কনভার্সন পাবেন সেটাও আজকের ভিডিওতে শেয়ার করবো। তো অবশ্যই আজকের ভিডিওটা সবাই কন্টিনিউ দেখবেন। আর যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। তো এখানে দেখেন এখান থেকে আমরা যে মেথডে কাজ করতেছি আপনার সম্পূর্ণ কিন্তু ওয়ার্কিং মেথড এবং 100% কিন্তু পেমেন্ট পাওয়া যাচ্ছে। তো এখান থেকে আমি পেমেন্ট থেকে একটু দেখাই দেই। তারপরে আজকের মূল বিষয়টা হচ্ছে ফেসবুকে যে আমরা মার্কেটিং করব, মার্কেটিং এর জন্য দেখেন আমরা যে কাজ করতেছি কালকেও ইনভয়েস হয়েছে আমাদের 500 আপনার $23.02 কালকেও ইনভয়েস হয়েছে আমরা যে মেথডে কাজ করতেছি। তো অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ দেখবেন এবং আজকের ভিডিওতে সবাই একটা লাইক দিবেন। আর দেখেন আমরা এখন যে কিওয়ার্ড গুলো দিয়ে হচ্ছে আগে ফার্স্টে দুই তিনটা কিওয়ার্ড দেখাই দিব আপনাদের, যে কিওয়ার্ড গুলো দিয়ে আপনার গ্রুপ গুলো বের করতে পারবেন USA ফ্রি মার্কেটিং করার জন্য, আপনার ফেসবুকে মার্কেটিং করার জন্য। যারা নতুন আছেন তাদের বলে দিই, ইউএসএ তে মার্কেটিং করতে হলে অবশ্যই কিন্তু অনেকগুলো ফেসবুক অ্যাকাউন্টের প্রয়োজন হবে। আপনি 1000 ফ্রেন্ডের উপরে যে আইডি গুলো থাকবে ওই অ্যাকাউন্ট গুলো দিয়ে কাজ করার ট্রাই করবেন। তো এখানে একটু খেয়াল করেন যে USA city top people list. তো এখান থেকে দেখেন আমাদের এখান থেকে এটা লিখে সার্চ দেওয়ার পরে, কিওয়ার্ডটা লিখে সার্চ দেওয়ার পরে আমাদের রেজাল্ট আসছে। এখান থেকে আমরা যদি এই উইকিপিডিয়াতে যাই, তো এখান থেকে আমরা নিচের দিকে যদি স্ক্রল ডাউন করি, এখানে দেখেন শুধু নিউ ইয়র্কে 8 মিলিয়ন ওপরে মেম্বার আছে, তারপর হচ্ছে লস অ্যাঞ্জেলসে আছে 3 মিলিয়ন। তো এরকম ভাবে অনেক আপনার দেখতে পাচ্ছেন সিটিগুলো, এখান থেকে যে টপ যে সিটিগুলো, এখান থেকে যে আপনার এখানে দেখেন 8 million, 3 million, 2 million, 2 million, 1 million, 1 million. তো আপনার এইগুলো হচ্ছে আপনার কপি করবেন, আর বাকি যে সিটিগুলো আছে এগুলোতেও আপনি কাজ করবেন, বাট আপনি সমস্ত রেজাল্ট কিন্তু এগুলো থেকে পাবেন, কারণ এগুলোতে এখন পর্যন্ত সবচেয়ে বেশি জনসংখ্যা আছে। আর এটা হচ্ছে এখন পর্যন্ত এটা হচ্ছে লেটেস্ট আপডেট। আর এইভাবে হচ্ছে আপনি যদি কাজ করেন তাহলে অবশ্যই আপনার যে গ্রুপগুলোতে কাজ করবেন আপনি কম কাজ করলেও ভালো একটা রেজাল্ট পাবেন। আর সিপিএ অফার প্রমোট করার জন্য হচ্ছে এটাই সবচেয়ে বেস্ট হয়। আপনি যদি এরকম ভাবে টপ কিছু সিটি আপনি খুঁজে বের করেন, এখান থেকে দেখেন যে নিউ ইয়র্কটা যদি কপি করেন, এটা হচ্ছে সিটি, আপনার সিটি হচ্ছে জেলা, আর হচ্ছে স্টেট, স্টেট হচ্ছে আপনার বিভাগ। তো এখান থেকে আমি কিন্তু এখানে সার্চ দিছিলাম হচ্ছে USA top city people's list. তো এখান থেকে আপনি যদি এরকম ভাবে সার্চ দেন তাহলে পরে এটা পেয়ে যাবেন। তারপরে দেখেন আপনার মার্কেটিং এর যে পোস্ট রিমুভ করে দেয়, আপনি এই গ্রুপের কিওয়ার্ড গুলো কপি করবেন। এই গ্রুপের কিওয়ার্ড গুলো কপি করে আগে এখান থেকে কপি করে আপনি ফেসবুকে যাবেন। ফেসবুকে যাওয়ার পর এখানে সার্চ করবেন, এখানে সার্চ করবেন, এখানে হচ্ছে আপনার এখানে দেখেন নিউ ইয়র্কের অনেক গ্রুপ পাবেন। এখানে মার্কেটিং করার মূল বিষয়টা হচ্ছে আমি আজকে দেখাই দেবো, আপনি যদি পোস্ট রিমুভ করে দেয় আপনি সেটা কিভাবে প্রবলেমটা সলভ করবেন এবং আপনি যে প্রবলেমে পড়বেন ওটা সলভ করে আপনার কাজ আগাইতে হবে, তাহলে আপনি অবশ্যই কাজ করতে পারবেন এবং ভালো একটা ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আমরা সি অলে ক্লিক করি। তো এখান থেকে দেখেন অনেকগুলো পাবলিক গ্রুপ আসছে এবং প্রাইভেট গ্রুপও কিন্তু আসবে। আপনি আগে ফার্স্টে ডিসাইড করবেন আপনি কোন গ্রুপে কাজ করবেন। আপনি যদি পাবলিক গ্রুপে কাজ করেন সেক্ষেত্রে পাবলিক গ্রুপে কাজ করবেন, আর যদি প্রাইভেট গ্রুপে কাজ করেন শুধু প্রাইভেট গ্রুপে কাজ করবেন। দুইটা গ্রুপে কাজ করার সিস্টেম ভিন্ন। আপনি গ্রুপে জয়েন না করেও পোস্ট করতে পারবেন, মার্কেটিং করতে পারবেন। আর যদি আপনি গ্রুপগুলো চেনেন যে এই গ্রুপগুলোতে এখন পোস্ট করলে এখন পোস্ট নেবে, আর কাজ করার জন্য 5-7টা গ্রুপে যথেষ্ট, আপনি অনেক গ্রুপে কাজ করবেন, এরকম নয় একটা গ্রুপে আপনার অনেক ইউএস এর মেম্বার পাবেন, বাট আপনাকে সময় দিতে হবে এবং ভালো অ্যাকাউন্ট প্রয়োজন হবে, যে অ্যাকাউন্টগুলোতে অবশ্যই ফেসবুক ভালো অ্যাকাউন্ট প্রয়োজন হবে। আর ফেসবুক প্রয়োজন হবে। তারপরে হচ্ছে আপনার যে পোস্টগুলো থাকবে এগুলো আপনার স্প্যাম না করে। তো এখান থেকে আমরা গ্রুপটা ওপেন করে নিচ্ছি। আপনার হচ্ছে দেখেন এই নিউ ইয়র্কের এই গ্রুপটা, তো এখানে অনেকেই পোস্ট করতেছে। আপনার হচ্ছে যারা দেখবেন মেক মানি রিলেটেড পোস্ট করতেছে, সিপি অফার প্রমোট করতেছে, তারা কিভাবে কাজ করতেছে এবং তাদের একটা পোস্ট আপনি কপি করবেন। আমি ফার্স্টে একটা দেখাই দিচ্ছি এখান থেকে। এই যে দেখেন এখানে হচ্ছে আপনার হচ্ছে এটা কিন্তু এখান থেকে আপনার কিছু make money related post copy করবেন, যে অফারগুলোতে নিচে আপনার সিপি অফার প্রমোট করা আছে। আপনি তো দেখলে বুঝতে পারবেন যে কোনগুলো সিপি অফার। তো দেখেন এটা হচ্ছে একটা সিপি অফার। তো এখান থেকে আপনি, আমি যে আজকে সিস্টেমে দেখাই দেবো, তো এখান থেকে আপনি একটা নোটপ্যাড ওপেন করে ফুল টেক্সটটা কপি করবেন। তো আমি এখান থেকে একটা কপি করে নিচ্ছি। কপি করার পরে আপনি হচ্ছে আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, আমাদের ভিডিও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার হচ্ছে আমাদের তো এখান থেকে দেখতে পাচ্ছেন হচ্ছে আমি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের Telegram channel লিংক থাকবে, Telegram চ্যানেলে এই ওয়েবসাইটটার লিংক দিয়ে দিব। এখান থেকে যদি আপনার পোস্টগুলো হচ্ছে আমি যদি লিংকের উপর ক্লিক করে দেখাই দেই, এখানে দেখেন আপনার যে আমরা ফেসবুক থেকে যে লিঙ্কটা কপি করলাম ওইটা যদি এখানে আপনি পেস্ট করি, তো এখানে দেখেন আপনি কিন্তু ফুল আগে ওই ফুল টেক্সটটা আপনার নোটপ্যাডে এরকম ভাবে নেবেন, তারপরে এখান থেকে এক লাইন এক লাইন করে দিবেন, আর এই পোস্টে কোনো ডট থাকা যাবে না, তো এই ডটগুলো কেটে দেবেন, এরকম ভাবে ইয়াগুলো আসবে। তো এখান থেকে আপনি এই এডিটর থেকে যদি আপনি এই টেক্সটগুলো এডিট করেন, এই টেক্সট এডিটর থেকে, তো অবশ্যই আপনার হচ্ছে আপনার ফেসবুক থেকে পোস্টগুলো স্প্যাম খুবই কম ধরবে। আপনি কাজ করে ট্রাই করে দেখেন, অনেকে আমাদের ওয়ার্কার এরকম ভাবে কাজ করতেছে, এরকম বেটার রেজাল্ট পাচ্ছে। এবং আমরা কিন্তু যে মেথডে কাজ করতেছি, আজকের ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আপনার আর্নিং হবে মাস্ট cpa marketing করে। তো এখানে দেখেন আপনার এখান থেকে আপনার যে পোস্টটা ফেসবুক থেকে আমরা কপি করব, এই পোস্টে কিন্তু সম্পূর্ণটা কপি করে আগে নোটপ্যাডে রাখবো, লিঙ্ক টিঙ্ক কপি করবো না। শুধু আমরা যে মেক মানি রিলেটেড পোস্ট যেগুলো কপি করবো, আমরা কিন্তু এখন যারা কাজ করতেছি এমসি ডোনাল্ডের কাজ ভালো হচ্ছে। আর অনেকেই দেখবেন যে মার্কেটিং করে হচ্ছে, দেখবেন হচ্ছে বিভিন্ন পোস্টিং সাইটে আপনার দেখায়, বাট আমি আজকে যে ভিডিওটা দেখাই দেবো তাদের যদি আর্নিং হয়েও থাকে তারপরেও তারা ফেসবুক মার্কেটিং করে, আপনার বিভিন্ন সিস্টেমে ফেসবুক মার্কেটিং করে, সব ফেসবুক মার্কেটিং এর ট্রাফিক অন্য অন্য ইয়া থেকে ট্রাফিক আসে, বাট ওরকম ভাবে আপনি কনভার্সন পাবেন না। আজকের যে ভিডিওটা দেখাই দেবো আপনি ক্লিকে ক্লিকে কনভার্সন পাবেন এবং কাজ করলে 100% এরকম আপনি উইথড্র দিতে পারবেন এবং প্রপার গাইডলাইন থাকবে। এবং আজকে আমরা যে অফারে কাজ করতেছি সে অফার দেখাই দেবো, কিভাবে কাজ করতেছি সম্পূর্ণ ডিটেলস দেখাই দেবো। তো এখান থেকে আমরা ফেসবুকে যে দেখেন এটা হচ্ছে লো ইনকাম গ্রুপ, এই গ্রুপেও কিন্তু অনেক ভালো পরিমাণে কাজ হয়। তো এখান থেকে আপনি হচ্ছে বিভিন্ন যে যারা পোস্ট করছে মার্কেটিং করছে তাদের হচ্ছে যে পোস্টগুলোতে রিচ হয়েছে এগুলোতে তো রিচ হয় না, অনেকে পোস্ট করছে, বাট যে পোস্টগুলোতে রিচ হয়েছে আপনার হচ্ছে ওই পোস্টগুলো ওপেন করবেন। আর অবশ্যই লো ইনকাম, তারপর হচ্ছে আমি কিছু এমন এমন টেক্সট দিয়ে দিব যেগুলো হচ্ছে আমাদের Telegram চ্যানেলে থাকবে, আপনার অনেক ভালো পরিমাণে আপনার এখান থেকে গ্রুপ আপনি বের করতে পারবেন। এবং আপনার নিজের মার্কেট প্লেসে যদি কাজ করেন, আপনার নিজের মার্কেট প্লেসে Adbluemedia, Affmine বা যে কোনো মার্কেট প্লেসে আপনি একটা টিম মেক করার ট্রাই করবেন। কারণ আপনি যদি নিজে প্রতিদিন পরিশ্রম করেন সেক্ষেত্রে দেখা যাবে আপনার আর্নিং হবে ঠিকই, মাসে $200-500 ইনকাম হবে, বাট আপনার অনেক পরিশ্রম দিতে হবে। তো এই বিষয়টা থেকে একটু দূরে থাকবেন এবং একটা টিম মেক করবেন, টিম কাজ করবে, আপনি শুধু লিঙ্কগুলো মেক করে দিবেন, তাহলে একটা ভালো ইনকাম আপনার লাইফে করতে পারবেন cpa marketing করে। নাহলে আপনার গাধার মতো পরিশ্রম করতে হবে, ইনকাম কিন্তু ঠিকই হবে। তো এখান থেকে দেখেন আরেকটা বিষয় হচ্ছে এখান থেকে কমেন্ট, এই পোস্টটা কিন্তু রিচ হয়েছে, অনেক ভালো পরিমাণে রিচ হয়েছে, এখানে 25টা কমেন্ট আছে। আমরা এই 25টা কমেন্টের উপরে ক্লিক করব। তো এখান থেকে আমাদের কিন্তু দুইটা জিনিস এডিট করতে হবে। আমরা যে কমেন্টের এই যে দেখেন এই যে টেক্সটটা আছে না, এটাও কিন্তু আমাদের এডিট করতে হবে। এইটা কিন্তু আপনার হচ্ছে এই যে এখন যে ল্যান্ডিং পেজটাতে কাজ হচ্ছে অ্যাডব্লু মিডিয়াতে, তো এটা হচ্ছে ওই ল্যান্ডিং পেজটা। বাট এখানেও কাজ করার সিস্টেম আছে, আপনার সবাই যেভাবে কাজ করতেছে আপনাকে ওইভাবে কাজ করতে হবে, নিজের মতো করে কাজ করলে হবে না। মূল বিষয়টা দেখেন, আমরা এই লিঙ্কটা কপি করবো, এখানে এই ফুল টেক্সটটা নোটপ্যাডে কপি করবো। নোটপ্যাড আশা করি কি সেটা সবাই জানেন। তো এখান থেকে আপনি হচ্ছে এটা কপি করবেন, কপি করার পর এটা কপি করবেন, এটা কপি করবেন। কপি করার পরে আমাদের Telegram চ্যানেলে যে লিঙ্কটা থাকবে ওই লিঙ্কে আপনি হচ্ছে জাস্ট ওয়ান মিনিট, আমাদের Telegram channel হচ্ছে এই ওয়েবসাইটটার লিঙ্ক দিয়ে দেবো। এই ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এখানে আসার পরে আপনি হচ্ছে এই টেক্সটটা এখানে দিবেন, দেওয়ার পরে এখানে হচ্ছে অটোমেটিক লাইন বাই লাইন চলে আসবে। বাট এগুলো আপনার নোটপ্যাডে সুন্দর করে সাজায় নেবেন এবং প্রপার কিভাবে কাজ করবেন সেটা আমি দেখা দিচ্ছি। তো এখান থেকে আপনি যে দেখেন এটা কিন্তু একটা বোঝা যাচ্ছে, এবং এরকম ভাবে যদি কাজ করেন, যদি আলাদা আলাদা টেক্সট দিয়ে কাজ করেন, সেক্ষেত্রে অবশ্যই ফেসবুক থেকে স্প্যাম খুবই কম ধরবে। আপনি কাজ করে ট্রাই করে দেখেন যে কাজ কেমন হয়। তো এখান থেকে ধরলাম এটা কপি করলাম, এটা যদি আমি কপি করি কপি হয়ে গেছে। তো এখান থেকে মিনিমাইজ করে দিলাম। তো এখান থেকে এরকম ভাবে কপি করার পর আমরা এই টেক্সটটা এবং আমাদের ল্যান্ডিং পেজটা দিয়ে দিব। তো ল্যান্ডিং পেজটা হচ্ছে এখন যে অফারে কাজ হচ্ছে ওই অফারে কাজ করতে হবে। আপনি যদি প্রতিদিন ধরলাম 1 2 3 4 4টা 5টা অফার চেঞ্জ করেন, সেক্ষেত্রে আপনার কাজ কিন্তু খুবই কম হবে। দেখেন এই ল্যান্ডিং পেজটাতে কিন্তু অনেক ভালো পরিমাণে কনভার্সন আসতেছে এখন পর্যন্ত। প্লাস হচ্ছে ওয়ালমার্ট গিফট কার্ড, প্লাস আপনার কেএফসি, তারপরে হচ্ছে আমি কিছু অফার নাম্বার দিয়ে দিচ্ছি এবং আমি জাস্ট যে অফার কিওয়ার্ডগুলো বলে দেবো, এই অফারগুলো যদি আপনি কাজ করেন তাহলে অবশ্যই ইনকাম করতে পারবেন। এবং আমাদের পূর্বের ভিডিওতে আমি দেখাই দিচ্ছি আপনি কিভাবে হচ্ছে আমাদের লাইভ কোর্সে যারা এডমিশন নিতে চান, পেইড কোর্সে তারা হচ্ছে এডমিশন নিতে পারেন। বাট আজকের মূল বিষয়টা হচ্ছে আপনি যদি ফ্রি মার্কেটিং করে ইনকাম করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি এইভাবে কাজ করতে হবে, আপনার আলাদা আলাদা ইউনিক ইউনিক বিষয় খুঁজে বের করতে হবে। আর আমাদের পেইড কোর্স নেওয়ার জন্য অনেকে নক করেন, তো আপনারা যারা নক করেন তাদের জন্য বলি, আপনারা আমাদের কিন্তু 22 তারিখ থেকে আমাদের লাইভ কোর্স স্টার্ট হবে, আপনারা চাইলে পরে অ্যাডমিশন নিতে পারেন, রানিং ব্যাচ চলতেছে। আর আমাদের কিন্তু স্টুডেন্টরা গ্রুপ ধরে ধরে ইনকাম করে, গ্রুপ ধরে ধরে আমি ফিডব্যাক দেওয়া আছে আমাদের এই মেন চ্যানেলে। তো অবশ্যই আর্নিং করার জন্য যদি আপনি প্রপার একটা গাইডলাইন চান সেক্ষেত্রে চাইলে আমাদের থেকে নিতে পারেন। আর এইভাবেই কিন্তু আমরা মার্কেটিং করি এবং আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনি কোন গ্রুপগুলোতে একটা কাজ করলে সবচেয়ে বেশি কাজ হয়। আপনি বেশি কাজ করবেন না, কম কাজ করবেন। আর একটা দুইটা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে না, প্রত্যেকটা অ্যাকাউন্ট দিয়ে 5 থেকে 6 মিনিট কাজ করার ট্রাই করবেন। আপনার অ্যাকাউন্টগুলো টিকিয়ে রাখতে হবে। আপনার যদি অ্যাকাউন্টগুলো নষ্ট হয়ে যায় কোনো কারণে, পোস্ট করা আপনার রেস্ট্রিক্টেড হয়ে গেল, আপনার মার্কেটিং করতেছেন অনেক বেশি পরিমাণে, এই জন্য আপনার পোস্টগুলো বা ফেসবুক অ্যাডটা নষ্ট হয়ে গেল, সেক্ষেত্রে আপনার ফুল কাজ কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই কাজ থেকে আপনি বিরত থাকবেন।
এবং হচ্ছে আপনার যারা ফেসবুকে ফ্রি মার্কেটিং করেন তারা কিন্তু সকলে জানেন, যারা হচ্ছে একজনের আন্ডারে কাজ করেন বা কি করে কাজ করতেছেন বা আপনি নিজেই নিজের অ্যাকাউন্টে কাজ করতে ট্রাই করতেছেন, বাট মূল বিষয়টা হচ্ছে সবাই যেভাবে কাজ করতেছে ফার্স্টে ওইটা আইডেন্টিফাই করতে হবে। আপনার এখানে CPA marketing করে রেজিস্টার নাও যখন আপনি ক্লিক করবেন তখন আপনি এখান থেকে এই যে দেখেন একটা ডোমেন ওপেন হয়েছে। এই ডোমেনটা এখানে ওপেন হয়েছে কি কারণে, এই ডোমেনটা এরকম কেন আসছে সেটা আপনাকে ফার্স্টে আইডেন্টিফাই করতে হবে। তো এখান থেকে দেখেন আমি একটা পেইড ভিপিএন অন করে নিচ্ছি, আমার একটা পেইড ভিপিএন অলরেডি কানেক্ট করা আছে। তো এখান থেকে যদি আমি কন্টিনিউ টু সাইট ক্লিক করি, তো এখানে দেখেন কি আসে। আমাদের ল্যান্ডিং পেজে ক্লিক করলে আমাদের কি আসবে সেটা আমি আগে ফার্স্টে বলে দেই। আমাদের এই লিঙ্কে ক্লিক করার পরে, এই আপনার রেজিস্টার নামে ক্লিক করার পরে আপনি যদি রেজিস্টার নামে ক্লিক করেন, ক্লিক করার পরে এখানে হচ্ছে এক্সেস ব্লক লেখা আসবে, কারণ এখানে হচ্ছে কিউলাইকারের আপনার ট্র্যাকিং লিঙ্ক দেওয়া আছে। বাট এখানে আবার হচ্ছে ইয়াও চলে আসতে পারে, কারণ সবাই কিউলাইকার প্রপার সেট আপ করতে পারে না। যদি আপনার ফক্সি বা আপনার বিভিন্ন আপনার আইপি দিয়ে ক্লিক করে সেগুলো আসতে পারে না অনেকেই কিউলাইকার ট্র্যাকিং সফটওয়্যার থেকে। তো অবশ্যই আপনি যদি প্রপার একটা মেথডে কাজ করতে চান সেক্ষেত্রে এইভাবে কাজ করে দেখতে পারেন। এবং কিউলাইকার আপনার হচ্ছে একটা ট্র্যাকিং সফটওয়্যার, কিউলাইকার হচ্ছে এটা। আর আরেক ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট করে, আপনারা যারা কিউলাইকারে কাজ করতে চাচ্ছেন চাইলে আমাদের সাথে কাজ করতে পারেন। আপনার নিজের কিউলাইকারে আপনার দেওয়া হবে, আপনার প্রতি সপ্তাহে পেমেন্ট পাবেন। আর অবশ্যই আপনাকে প্রুফ দিতে হবে যে আপনি অলরেডি একজনের সাথে কাজ করতেছেন, তাহলে আমি আপনাকে লিঙ্ক দিব এবং আমি কিন্তু সমস্ত প্রুফ নিব। এবং আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে Telegram channel আছে, আপনি চ্যানেল দেখলে পরে বুঝতে পারবেন আমাদের সাথে যারা কাজ করে তারা কেমন আর্নিং করে। এবং আমাদের তো মানে আমাদের স্টুডেন্ট সব ফিডব্যাক আমাদের লাইভ চ্যানেল এই চ্যানেল দেওয়া আছে, প্লাস আমাদের Telegram চ্যানেলে যারা জয়েন নেই অবশ্যই জয়েন করবেন, ওখানে আপনি কাজের আপডেট পাবেন। তো অবশ্যই এইভাবে যদি আপনি কাজ করেন তাহলে অবশ্যই ইনকাম আপনি করতে পারবেন CPA marketing করে। আর দেখতে পাচ্ছেন আমাদের এই জাস্ট একটা মার্কেট প্লেস থেকে আমরা পেমেন্ট উইথড্র দিয়েছি। এখান থেকে আমি এখন পর্যন্ত যদি রিলোড দেয় আমার একটু, তো এখান থেকে কন্টিনিউ ক্লিক করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিলোড হচ্ছে 397টা ক্লিকে 57টা কনভার্সন, একদিনে $109 আর্নিং হয়ে গেছে। এখানে CPA marketing এর ফ্রি মার্কেটিং এর মূল বিষয়টা হচ্ছে আপনার ভালো একটা ট্র্যাকিং সফটওয়্যার ইউজ করতে হবে। আপনি যদি ডিরেক্ট আপনার লিঙ্ক প্রমোট করেন সেক্ষেত্রে আপনার লিঙ্কে অনেক প্রবলেম হওয়ার চান্স থাকে। আপনার CPA marketing এখানে আপনি যদি প্রপার সময় দেন এবং ভালো একটা টিম মেক করেন, আপনি চেষ্টা করবেন আপনি নিজে কাজ স্টার্ট করে আগে একটা টিম মেক করার, যে টিম আপনার হয়ে কাজ করবে এবং আপনি তাদের টাকা দিবেন। আপনি কিউলাইকার ইউজ করে বা বিভিন্ন ট্র্যাকিং সফটওয়্যার আছে আপনি এগুলো ইউজ করে বা পোস্ট ব্যাকের মাধ্যমে আপনি কাজ করাবেন, তাহলে অবশ্যই আপনি ইনকাম দ্বিগুণ করতে পারবেন আপনার নিজের মার্কেট প্লেসে। তো এখান থেকে যদি আমি পেমেন্ট প্রুফ টোটাল এই টোটাল 2 মাসের মতো এই প্রোফাইলটাতে কাজ করা হয়েছে। আপনার কালকে, শুধু কালকে ইনভয়েস হয়েছে। এখান থেকে যদি আমি নোটিফিকেশন উপর ক্লিক করে দেখা দেই, দেখতে পাচ্ছেন 21 ঘন্টা আগে 563, সরি আপনার 500 আপনার $23.02 আপনার ইনভয়েস দিচ্ছে। তো এখান থেকে আমরা যে মেথডে কাজ করি, আপনি যদি কাজ করেন অবশ্যই ইনকাম করতে পারবেন। এখনো দেখতে পাচ্ছেন আপনার এই যে উপরে রিলোড হচ্ছে, তো অবশ্যই একটু সময় লাগবে, আমাদের এখানে নেটের স্পিড একটু স্লো। তো এখানে দেখেন $4730 জাস্ট 2 মাসের ভিতরে একটা প্রোফাইল থেকে আর্নিং হয়ে গেছে। এবং আমরা কিন্তু অন্য অন্য আলাদা প্ল্যাটফর্মে কাজ করতেছি। এবং দেখেন এই যে দেখেন লিড কিন্তু কত দ্রুত লিড আসতেছে। এবং আমরা যেভাবে কাজ করি, আপনি যদি নিজের মার্কেট প্লেসে কাজ করেন 100% ইনকাম করতে পারবেন। আর অবশ্যই আপনি চাইলে পরে আমাদের সাথে কাজ করতে পারেন। এবং আপনার মার্কেট প্লেস যদি না থাকে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাড মিডিয়া অ্যাপমাইনও কিন্তু কাজ হয়। আপনি যদি ফেসবুকে ফ্রি মার্কেটিং করেন, এগুলো কিন্তু সবই ফেসবুকে ফ্রি মার্কেটিং করে আর্নিং করা। আপনি যদি ফেসবুকে ফ্রি মার্কেটিং করেন, ফেসবুকে অনেক লাইভ ট্রাফিক পাবেন। জাস্ট আপনাকে একটু নিজে একটু রিসার্চ করে কাজ করতে হবে। এবং আমরা যে মেথডে কাজ করি, আপনার সেম মেথড ফলো করলে পরে অবশ্যই আপনার নিজের মার্কেট প্লেস থেকে ইনকাম করতে পারবেন অনেক ভালো। তো এখান থেকে এই যে দেখেন 9 ঘন্টা আগে, তারপর 10 ঘন্টা আগে। তো অবশ্যই আপনি যদি কাজ করেন, আপনার প্রতি ঘন্টায় ঘন্টায় লিড পাবেন। আর এটা cpa marketing কিন্তু প্যাসিভ ইনকামের মতো, আপনার একবার শুরু হয়ে গেলে কন্টিনিউ ইনকাম করতে পারবেন আপনার নিজের মার্কেট প্লেসে। জাস্ট আপনাকে যদি প্রপার একটা মেথড থাকে, যে মেথড কাজ করে, আপনি যদি শিওর থাকেন যে এই মেথড আপনার এখন কাজ করলে এখনই কাজ করবে, তাহলে অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন। আমি যদি এই সপ্তাহের রিপোর্টটা একটু দেখাই দিই, আমি এখান থেকে যদি জাস্ট এই সপ্তাহের বা এই লাস্ট 18 দিনের রিপোর্টটা দেখাই দিই, এই মাসে কিন্তু আমি এখন পর্যন্ত 18 তারিখে ভিডিও রেকর্ড করতেছি নভেম্বর মাসে। তো এখান থেকে আমি এই জাস্ট এই মাসে হচ্ছে ভিডিওটা, এই টোটাল 18 দিনে আমরা কতটা ট্রাফিকে কেমন আর্নিং হচ্ছে সেটা একটু দেখেন। টোটাল হচ্ছে এখান থেকে আমি জুম করে একটু দেখাই দিচ্ছি। তো টোটাল দেখতে পাচ্ছেন হচ্ছে 5672টা ট্রাফিকে 555টা কনভার্সন, আর্নিং হয়েছে $1065.60, ইপিসি দেখতেছেন 19। তো অবশ্যই আমরা যে মেথড দেখাই দেবো, আপনার প্রতিদিন হিউজ একটা ইনকাম করতে পারবেন। আর এখান থেকে যে লিস্ট থেকে দেখলে পরে বুঝতে পারবেন আপনার প্রতিদিনই কিন্তু ইনকাম হবে, আপনার কারো কাছে বসে থাকতে হবে না ইনকামের জন্য। আপনার কাজ করবেন, অবশ্যই ইনকাম করতে পারবেন। এখান থেকে দেখেন আপনার প্রতিদিন ইনকাম হচ্ছে। তো অবশ্যই আপনি একটা প্রপার মেথডে কাজ করবেন। আর একটা মার্কেট প্লেস না, আপনি এই প্রসেস, আমি একটা দুটো প্রোফাইল শেয়ার করলাম, না হলে পরে আমাদের মেথড আরো আমরা অন্য অন্য মেথডে কাজ করে অ্যাপ্লাই করে কাজ করতেছি। যারা পেইড কোর্সে অ্যাডমিশন নেবেন তাদের জন্য এই ভিডিওটা, ওই ভিডিওটা যারা হচ্ছে ভিডিওটা বলতে আমাদের পেইড যে মেথডগুলো সবগুলো ভিডিও করে রেকর্ড করে দেওয়া হবে এবং আপনার প্রতিদিন লাইভ সাপোর্ট পাবেন। এবং আমরা যে মেথডে কাজ করি, জাস্ট একটা দুইটা মার্কেট প্লেস না, আমরা অনেকগুলো মার্কেট প্লেসে কাজ করি। আর অবশ্যই জাস্ট আমরা এইগুলো দেখাই যে এগুলো দেখতে পাচ্ছেন লাইভ কাজ করে ইনকাম করতেছি, বাট আমাদের কিন্তু আরো অনেক মার্কেট প্লেস থাকে, ওগুলো প্রাইভেট, ওগুলো আপনি যারা পেইড কোর্সে অ্যাডমিশন নেবে তাদের সাথে শেয়ার করা হবে। তো এখান থেকে আপনারা দেখলে পরে বুঝতে পারছেন যে আমরা আশা করি দেখতে পরে বুঝতে পারছেন যে আমরা কিভাবে কাজ করি, অবশ্যই ইনকাম হয়। এবং আমাদের এই প্রোফাইলটা কিন্তু মাস্টার, এবং আমাদের যে প্রোফাইলগুলো আছে এখান থেকে অ্যাডব্লু মিডিয়া ব্যাংক থেকেও আপনি চাইলে পরে আপনার অবশ্যই এখানে আমরা ওরকম লাইনে থাকি না, কারণ আমাদের কাজের প্রতি অবশ্যই গুরুত্ব মানে বেশি দেই। ভিডিও বানানোর সময় পাই না। আজকাল ভিডিওটা বানাইতে বানাইতে মানে 2 দিন ধরে ভেবে ভেবে তারপরে ভিডিও বানানো হচ্ছে। তো বিষয়টা হচ্ছে আপনি যদি cpa marketing করেন তাহলে অবশ্যই ইনকাম করতে পারবেন। মূল বিষয়টা হচ্ছে এটা। আর প্রপার একটা মেথডে কাজ করতে হবে, যে মেথডে যারা কাজ করতেছে অবশ্যই ইনকাম হচ্ছে। আর অবশ্যই নিজের কিছু আপনার এখানে মাথা থেকে খাটায় তাহলে অবশ্যই ইনকাম করতে পারবেন। মাথা থেকে খাটায় অবশ্যই অ্যাপ্লাই করবেন এবং যেভাবে কাজ হচ্ছে ওইভাবে কাজ করবেন। এখানে সবাই কিন্তু কিউলাইকার ট্র্যাকিং সফটওয়্যারটাই বেশিরভাগ ইউজ করে। তো এখানে দেখেন এই যে আপনার হচ্ছে এই যে দেখেন কিউলাইকারের হচ্ছে facebook.com IP cyber. এখানে হচ্ছে এই যে আমি পেইড ভিপিএন, এটা কিন্তু পেইড ভিপিএন, এক্সপ্রেস ভিপিএন, এটা কিন্তু আমি পেইডটা ইউজ করি। তো এই ভিপিএনটা দিয়ে কিউলাইকার ট্র্যাকিং লিঙ্কে যখন ক্লিক করছি তার লিঙ্কটা কিন্তু ওপেন হয় নাই, মানে অফার লিঙ্কটা ওপেন হয় নাই, বাট এখানে এক্সপ্রেস ব্লক লেখার আসার কথা ছিল, বাট হয়তো কিউলাইকারের আপডেটের কারণে ওইরকম আসছে আর কি। মূল বিষয়টা হচ্ছে যেভাবে কাজ সবাই করতেছে আপনাকেও সেম মেথড ফলো করতে হবে এবং ভালো একটা টিম মেক করতে হবে। আপনি নিজে একা একা কাজ করলে সারাদিন কাজ করতে হবে, সারা রাত কাজ করতে হবে। তো এইগুলো করে আপনার জীবন নষ্ট, সময় নষ্ট। এগুলো করার থেকে আপনার নিজের মতো করে একটা ভালো একটা টিম মেক করবেন 5-6 জন নিয়ে, যাদের আপনি কিউলাইকার দিয়ে দিবেন। কিউলাইকার আপনার ট্র্যাকিং সফটওয়্যার, এখানে $45 মতো খরচ হবে, বাট এটা কিন্তু আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন। আমার কিউলাইকার কিন্তু আমাকে ভিডিওর জন্য প্রমোশন করে নাই যে আমি তাদের বলতেছি আপনি প্যাকেজ পারচেস করেন, বাট কিউলাইকারটা অনেক বেটার ট্র্যাকিং সফটওয়্যার। আপনি যদি কাজ করে দেখেন, এক মাস কাজ করে দেখেন কাজ কেমন হয়, আর যদি না হয় তাহলে পরে কাজ করা দরকার না। আর কিউলাইকার কিন্তু একার জন্য না, আপনি যদি মনে করেন যে আপনি নিজে একা কাজ করবেন তার জন্য না, আপনি এখানে হচ্ছে ভালো একটা টিম যাদের আছে শুধু তাদের জন্য। এখানে 15,000 ক্লিক পাবেন, ক্লিকগুলো কিন্তু শেষ করতে হবে। তো এখানে দেখেন এরকম সেম ভাবে আসে। যদি আমি এটা ভিপিএন কানেক্ট ছাড়া ঢুকি তাহলে পরে এরকম আসবে না। মূল বিষয়টা হচ্ছে আপনার লিঙ্কে এরকম ভাবে আনতে হবে, আপনার লিঙ্কে যে এরকম থাকতে হবে। এই আপনার রেজিস্টার নামে ক্লিক করার পরে দেখবেন একটা ডোমেন শো করে, এই যে দেখেন একটা ডোমেন শো করে, তারপরে লাস্টে স্ল্যাশ দিয়ে আসিফ 11 আছে, এবং এটা হচ্ছে একটা ডোমেন। এখান থেকে এটি হচ্ছে একটা ডোমেন, বাট মূল বিষয়টা হচ্ছে এই যে এটা হচ্ছে ওয়ার্কারের নাম, এটা কিন্তু কিউলাইকার দিয়ে একজন কাজ করাচ্ছে, যে বট সে কিন্তু ইনকাম করতেছে, সে শুধু ল্যান্ডিং পেজ বানায় দিচ্ছে। আপনাকে এরকম ভাবে কাজ করতে হবে, একটা ভালো টিম আপনার নিজের আন্ডারে থাকলে পরে ফ্রি মার্কেটিং করে তারাও ইনকাম করবে। আর ট্রাই করবেন এখানে যারা কাজ করে অবশ্যই আপনার স্টুডেন্ট দেখে আপনার নেওয়ার ট্রাই করবেন, তাহলে পরে ওদেরকে টাকা পয়সা দিবেন, ওদের আপনার ইনকাম, ওদের দিয়ে কাজ করাবেন, ওদের আপনার হিসাব করে টাকা দিবেন। এরকম ভাবে আর কি। মূল বিষয় যারা ফ্রি মার্কেটিং করে ভালো ভালো মানে যারা হিউজ পরিমাণ ইনকাম করে তারা কিন্তু সবাই টিম নিয়ে কাজ করে। আপনি নিজে একা কাজ করে এত পসিবল না। আর ভালো একটা অফার চুজ করবেন, যে মার্কেট প্লেসেই কাজ করেন ভালো একটা অফার চুজ করবেন। অফার না চুজ করলে আপনার কাজ হবে না, সারা জীবন কাজ করে যাবেন, ক্লিক আসবে, কনভার্সন আসবে না।
তো এখানে দেখেন এই প্রোফাইলে অ্যাপমাইনের আমি কিছু অফার দেখাই দিব, তারপরে আপনার অ্যাডব্লু মিডিয়ার কিছু অফার দেখাই দিব। মূল বিষয়টা হচ্ছে এখানে অ্যাপমাইনে যারা কাজ করেন তাদের জন্য হচ্ছে 7479 যে অফারটা আছে ওই অফারে আপনারা চাইলে কাজ করে দেখতে পারেন কাজ কেমন হয়। 7479 এটা হচ্ছে 79 অ্যামাজনের একটা অফার 7479। আপনি যদি এখান থেকে অফারে যাওয়ার পর ব্রাউজার ক্লিক করেন, এখানে অ্যাপমাইনটা লোড হচ্ছে, উপরে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনার 7479 লিখে যদি সার্চ দেন 7479, আচ্ছা অ্যাপমাইন থেকে হয়তো এখনো হচ্ছে উপর থেকে রিলোড নিচ্ছে, উপরে দেখতে পাচ্ছেন রিলোড নিচ্ছে, একটু সময় লাগবে আসতে। 7479 এটা হচ্ছে অফার আইডি। এই অফারটা দিয়ে এই নাম্বারটা দিয়ে সার্চ দিলে পরে অবশ্যই অ্যামাজনে একটা অফার আসবে। তো এখান থেকে এখনো আসেনি, আমি আবার ইন্টারে ক্লিক করতেছি। তো এরপর দেখতে পাচ্ছেন এখনো লোডিং হচ্ছে। আচ্ছা, এই প্রোফাইলটা থেকে আরেকটা কথা, এই প্রোফাইলটা থেকে মিস্টেক হচ্ছে। এই প্রোফাইলটা থেকে আমাদের সমস্ত অফার কিন্তু এখন পর্যন্ত বন্ধ করা আছে, মানে এখন পর্যন্ত এখানে এই প্রোফাইলটা থেকে নো অ্যাভেলেবল ডাটা, মানে এই প্রোফাইলটাতে কোনো প্রকার কোনো ইয়া শো করবে না। মানে এই প্রোফাইলটা থেকে আমি একটা অন্য মেথড অ্যাপ্লাই করতে যেয়ে সমস্ত অফার রিজেকশন খাইছে এই প্রোফাইলটা থেকে আর কি, মানে সব অফার ডিক্লেয়ার করছে, বাট কিন্তু কনভার্সন কিন্তু অনেক ভালো পরিমাণে আসে এবং মানে এখন পর্যন্ত কাজ করা হয় না, বাট অন্য প্রোফাইলে কাজ করা হয়, এই প্রোফাইলটা থেকে এখন আর ওরকম কাজ করা হয় না। বাট অ্যাপমাইন আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওই লিঙ্ক থেকে অ্যাপ্লাই করলে পরে অ্যাপ্রুভ হয়ে যাবে। তো এই প্রোফাইলটা পেমেন্ট উইথড্র দেওয়া হয়েছে অনেকগুলো, 7টা পেমেন্ট উইথড্র দেওয়া হয়েছে, বাট এখন এই প্রোফাইলটা থেকে অফার অ্যাপ্রুভ নেই। আপনি যদি দেখতে পাচ্ছেন $657 উইথড্র দেওয়া হয়েছে, বাট এখান থেকে যদি আপনি ব্রাউজে ক্লিক করেন, ব্রাউজে ক্লিক করার পরে এখানে আপনার কোনো অফারই শো করবে না। আমাদের মানে অ্যাপমাইন থেকে এই প্রোফাইলটা থেকে আপনার রেস্ট্রিকশন মানে মানে সব অফার বন্ধ করে দিচ্ছে আর কি, অ্যাকাউন্ট ব্যান করে দেয় নাই, মানে এখানে অন্য একটা মেথড অ্যাপ্লাই করতে যেয়ে আর কি সব অফার বন্ধ হয়ে গেছে। যাই হোক, এটা আর কি অন্য বিষয়। বাট আপনি যদি cpa marketing করেন আপনি যে কোনো মার্কেট প্লেস থেকে ইনকাম করতে পারবেন। আর অ্যাডব্লু মিডিয়া তাদের কাছে আছে, তারা তো সবচেয়ে বেস্ট অপরচুনিটিতে আছেন, কারণ এখানে কাজ করলে অবশ্যই ইনকাম হবে। অ্যাডবিল যাদের কাছে আছে তারাও ভালো কাজ করতে পারবেন। তো এখান থেকে আপনি যদি অল অফার্সে ক্লিক করেন, অল অফার্সে ক্লিক করার পরে এখানে আপনার ইউনাইটেড স্টেট সিলেক্ট করবেন। আর অবশ্যই আপনি এমন অফার চুজ করবেন যে অফারে ক্লিকে ক্লিকে কনভার্সন আসবে। এবং আমাদের Telegram চ্যানেলে অনেক আপনার অফার এবং ল্যান্ডিং পেজ দেওয়া আছে এবং গ্রুপের কিওয়ার্ড দেওয়া আছে। তাদের কাছে গ্রুপের কিওয়ার্ড নাই, আপনার চাইলে পরে আমাদের Telegram channel থেকে নিতে পারেন। তো এখানে দেখেন আপনার এই যে এখানে আসার পরে আপনার যে অফারগুলোতে কাজ হচ্ছে আমি কিছু কিওয়ার্ড দিচ্ছি। এখানে হচ্ছে আপনি 849, এখান থেকে 849, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার হচ্ছে এমসি ডোনাল্ডের ম্যাকডোনাল্ডসের অফার, এটা হচ্ছে ম্যাকডোনাল্ডসের অফার। আরেকটা অফার হচ্ছে আপনার 1644। তো এখান থেকে এই অফারটাও কিন্তু হচ্ছে কেএফসির অফার, অনেক ভালো পরিমাণে এটা কেএফসির অফার। আরেকটা অফার হচ্ছে ওই যে ফ্রি বক্স যে অফারটা। তো মূল বিষয় হচ্ছে অফার, আপনাকে আগে যে অফারটা আপনার ইনস্ট্যান্ট কনভার্সন আসতেছে, ক্লিকে ক্লিকে কনভার্সন আসতেছে, ওই অফার চুজ করতে হবে। আর প্রতিদিন অফার চেঞ্জ করা যাবে না, যে একটা অফারে কাজ করবেন কন্টিনিউ একটা অফারেই আপনি ক্লিক সেন্ড করতে থাকবেন, ট্রাফিক সেন্ড করতে থাকবেন। আপনার হয়তো আজকে মানে আপনার কনভার্সন আসতেছে না, বাট কালকে কনভার্সন কিন্তু ঠিকই আসবে। আর অবশ্যই আপনাকে সবাই যে মেথড ফলো করে কাজ করতেছে ওই মেথড ফলো করেন, তাহলে অবশ্যই ইনকাম আপনার বেশি করতে পারবেন আপনার নিজের মার্কেট প্লেস থেকে। এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন 100 আপনার $9.44 রানিং হয়ে গেছে। তো অবশ্যই আপনি যদি কাজ করেন ইনকাম হবে আপনার নিজের মার্কেট প্লেসে। আর অবশ্যই আপনার কাজ করার জন্য cpa marketing এর মূল বিষয়টা হচ্ছে কিন্তু ধৈর্যের প্রয়োজন। আপনি যদি ফ্রি মার্কেটিং করেন সেক্ষেত্রে অনেক সময় দিয়ে কাজ করতে হবে। আর পোস্ট এডিট করে যদি আপনি কাজ করেন, আজকের যে মূল বিষয়টা ছিল পোস্ট এডিট করে, এবং আপনি চাইবেন দেখবেন যে টপ যেগুলো ইউএসএ যেগুলোতে আপনার পিপুল আছে, যেগুলোতে ওয়ার্কার আছে, ওরকম গ্রুপে কাজ করার ট্রাই করবেন, তাহলে অবশ্যই আপনার কাজ ভালো হবে এবং আপনি চাইলে পরে নিজের মার্কেট প্লেস থেকে ইনকাম অনেক বেশি করতে পারবেন যদি আপনি একটা ভালো টিম মেক করেন। আশা করি সবাই বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাইছি। তো অবশ্যই যদি এর থেকে আপনারা যদি আমাদের পেইড কোর্সে অ্যাডমিশন নিতে চান, আমাদের স্টুডেন্ট প্রিভিয়াস স্টুডেন্টরা কেমন ইনকাম করতেছে সেগুলো দেখে যদি আমাদের পেইড কোর্সে অ্যাডমিশন নিতে চান, তো অবশ্যই আপনি চাইলে পরে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের WhatsApp নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আর আমরা কিন্তু ল্যান্ডিং পেজ কিভাবে মনিটাইজ করবেন এভরিথিং আমাদের পেইড কোর্সে শেয়ার করা হবে এবং আপনি কিভাবে সম্পূর্ণ একটা রোড ম্যাপ আপনার যেভাবে কাজ করলে ইনকাম করতে পারবেন। এবং আশা করি এক সপ্তাহের ভিতর থেকে আপনারা যারা আমাদের পেইড কোর্সে অ্যাডমিশন নেবেন, শুধু ফ্রি মার্কেটিং করেই একটা ভালো একটা স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। বাট মূল বিষয়টা কিন্তু ভালো একটা ট্রাফিক সোর্স। আপনাদের যদি ভালো ট্রাফিক সোর্স থাকে এবং ভালো একটা টিম থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন আপনার নিজের মার্কেট প্লেস থেকে। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের WhatsApp আছে, আর এটা হচ্ছে আমার WhatsApp নাম্বার 01403077564, এটা হচ্ছে আমার WhatsApp নাম্বার। আর অবশ্যই এই নাম্বারে আপনার চাইলে পরে ফোন দিতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে এই নাম্বার থাকবে। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, এখানে সিপিএ রিলেটেড অনেক আপডেট পাবেন। আজকের মতো এই পর্যন্ত, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন।